আরেকটা গান কর।
সে দূরদর্শনে একটা আওয়াজ হতো, প্যাঁ, মাথা ঘুরিয়ে দিত না?
হ্যাঁ।
ওইটা আমার তো মনে নেই, ওটা করতাম তা।
না, আগেকার দিনে সেই টিভি।
আগে দূরদর্শনে হতো।
দূরদর্শন, দূরদর্শন।
হ্যাঁ, টিভি।
না না, ইয়েতে হতো, বেতারে।
এটা আমি শুনি না, আমি ওটা শুনেছি।
না, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কি লেখা থাকতো
ডিডি বাংলা।
ঢ্যাং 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 করে।
এরম এরম ঘুরতো, এই কিউবের মতন ঘুরতো।
না, অ্যান্টেনাটাকে ঠিক করতে কতবার যেতে হতো বাবা রে বাবা, কাকে বসলেই অ্যান্টেনা খুলে।
আমার দিদি ঘরে আর আমি শুধু অ্যান্টেনা করে এই তুই আয়, আমি পারবো না, তুই কর। এই হচ্ছে না,
না, ওপর থেকে হচ্ছে, হয়েছে, চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
এটা সব বাড়িতেই ছিল।
এক গল্প
এই আমাদের ওখানে না এখন একটা বাড়িতে ওই অ্যান্টেনা আছে, আমি ছবি তুলে আনতাম।
তার মানে টিভি চলে না, টিভি চলে না, অ্যান্টেনাটা খোলেনি আর কি।
না। খোলেনি, রয়ে গেছে, ছবি তুলে আনতাম। মনে থাকলে।
যখন প্রথম টিভি বেরুলো তখন ট্রেনে করে যখন যেতাম কোথাও, কার কার বাড়িতে অ্যান্টেনা আছে সেটা কাউন্ট করতে করতে যেত একদম। মানে একটা টিভি থাকা মানে তো একটা বিশাল ব্যাপার ছিল না?
ব্যাপার।
আর মানুষজনও কিন্তু তখন খুব ভালো ছিল। তোর আমরা যখন কলেজ থেকে ফিরতাম তখন ইন্ডিয়ার খেলা হতো, গাভাস্কার বিশ্বনাথ তখন খেলতো।
না, মানুষ তখনও ভালো ছিল, আবার কিছু মানুষ এমন ছিল তাদের বাড়িতে লোকজন এসে টিভি ভিড় করলে বেশি দেবে, একদম মানে একদম স্টেজে এসে টিভিটা
মিউট করে দেয়। হ্যাঁ হ্যাঁ। না, আমরা কি আর একটা আমাদের কলেজ থেকে ফেরার পথে আমরা সবাই কলেজ স্টুডেন্টরা সবাই, ছেলে মেয়ে সবাই, ওদের বাড়িটা জাহাজ প্যাটার্নের মতন ডাইনিং স্পেসে টিভিটাকে নিয়ে আসতো, নিয়ে এসে একদম আমরা সবাই খেলা দেখতাম, খেলা দেখে তারপরে আসতো।
একবার মনে আছে, আমি আর আমার ছোটদি টিভি দেখতে গেছি পাশের বাড়িতে, বেশি দূর নয়, একটা বাড়ি গ্যাপ দিয়ে। আর ওইরকম ঘটনা আমার বাবার সঙ্গে ঘটেছিল, মানে ছোটোবেলায় হয়তো, সেটা মনে আছে। এসে ছেলে মেয়ে দুটো নেই, তারপরের দিন টিভি কিনে নিয়ে এসেছে। পরে জানতে পারি এগুলো, এগুলো মা বলতো যে এরকম মা বাবা বাড়ি পছন্দ করে।
না না, এটা করে, এটা তো করতোই তো।
না, আমাদের উল্টো দিকের বাড়িতে যে টিভি ছিল, আমরা যেতাম, কাকু কাকিমা একদম বাইরে টিভিটা বসিয়ে
না না, সবাই
এই তুই আগেকার দিনে টিভি দেখতো, কারো বাড়িতে টিভি চললে জানলা দিয়ে, জানলা খোলা রাখতো, জানলা দিয়ে।
কি গলি দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
যার ঘর সেই বসতে জায়গা পেত না।
হ্যাঁ, এক ধর পাড়ার মধ্যে একটা বাড়িতে টিভি,
এরকম সব।
দুনিয়ার লোক চলে আসে।
দুনিয়ার লোক চলে আসতো।
আর 11টায় মহাভারত।
ওরে বাবা, ওই সময় তো পুরো ফাঁকা হয়ে যেত।
কোনো রাস্তায় লোক
না, এক কুকুরও থাকতো না, একটা কুকুরও।
কোনো রাস্তায় লোক নেই।
আরেকটা হতো কন বনেগা ক্রোড়পতি যখন রাত্রিবেলা মনে হতো শ্মশান রাস্তাগুলো 9টা থেকে।
ওরে বাবা, কোন বনেগা ক্রোড়পতি কেন, ওই যে ওইটা ধর, ওই যে মিহিরের ওইটা সাস ভি কভি বহু থি।
ওটা তো আরেকটু পরে হতো, 10টা থেকে হতো।
ওরে বাবা, সাস ভি কভি বহু থি, কিউকি যে আরেকটা হতো ঘর ঘর কি কাহানি। ওরে বাবা, ওইগুলি সময় দেখতাম খুব। এখন আর আমাদের টিভি দেখা হয় না।
টিভিটা।
কিছু হয়ই না তো দেখবেন কি কি জঘন্য জঘন্য সিরিয়াল, বাবা ইস।
হ্যাঁ, টিভিতে এখন আর দেখা হয় না।
কোনো সিরিয়ালের মাথা মুন্ডু নেই, সব ঘুরে পেঁচিয়ে একই জায়গায় গল্প চলে যাচ্ছে। একটা ছেলে প্রথম তিনটে বিয়ে,
আর একটা
আমার আবার ওই সিরিয়ালগুলো খুব ভালো লাগে, দু তিনটে বিয়ে হবে, উফ কি দারুণ বলো তো।
আহ কি দারুণ,
কটা বিয়ে হবে?
দু তিনটে চারটে পাঁচটা বিয়ে হচ্ছে একটা ছেলে।
তাহলে বিয়ে হয়েই যাচ্ছে,
তাহলে তো তোর এই
প্রথম সিনে কি ছেলেটার বিয়ে হচ্ছে না, এই দোষ এই সেই, তারপর যাবা বিয়ে হলে এবার বিয়ের পর ওই ছেলেটাই আমার দরকার, এতদিন দেখেছিলাম ভাল লাগেনি, এখন আমার ভাল লাগছে বিয়ের পর।
শুরু হয়ে গেল বিয়ের পর বিয়ে, এখন বেশি ভালো লাগছে।
অরিজিনাল বউ তুই সরে যা,
নে, সরে গেছে, সরে গেছে।
যা, তোর এই দেখ তন্ময় সরে গেল, দেখ অন্ধকার হয়ে গেলি তুই।
অরিজিনাল বউ তুই সরে যা, আমি ঢুকবো, ও আমার, আমি ওকে প্রথম দেখেছিলাম কিন্তু তখন পছন্দ করিনি, তুই বিয়ে করার পর আরো বেশি ভালো লাগছে আমার, ওকে ছেড়ে দে। আমার খুব ভালো লাগে এই সিরিয়ালগুলো।
বাবা, উফ,
বাবা,
আরো ভাল লাগবে, ও সংসার করবে, ও সংসার করতে আসবে, দুজনে মিলে এক জায়গায়।
কি করে ছেলে মেয়েগুলো
ও
মারপিট
মারপিট নয়, চক্রান্ত।
চক্রান্ত হচ্ছে।
শা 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 মিউজিকটা দে পাশে।
আমার এগুলো ভাল লাগে। হুম,
চক্রান্ত করতে গেলে তো মিউজিক লাগবে। আমরাই কিন্তু একটা সিনেমা নামাতে পারি একদম।
হ্যাঁ করতেই পারি, কিন্তু।